হে আল্লাহ, হে আমার রব, যারা আমাদের আল্লামা সাঈদীকে হত্যা করছে, যারা আমাদের আল্লামা সাঈদীকে জেলে ভরে তিলে তিলে শেষ করে দিয়েছে, হে গফার, হে গফুর রহিম, তুমিও তাদেরকে ফেরাউনের মতো করে কবুল করো। হে গফুর রহিম, যারা আমাদের আলেমদেরকে জেলে ভরে অপমান করেছিল, রাজাকার বলেছিল, হে গফার, তুমি সেই অবাদুল কাদেরকে ফেরাউনের মতো করে কবুল করো। হে গফুর রহিম, হে বিচার দিবসের মালিক, তুমি হাসান মাহমুদকে ফেরাউন, কামান, শাদ্দাদ, আবু জাহেলের মতো করে কবুল করো। হে গফার, তুমি যেভাবে ফেরাউনকে কঙ্কাল বানিয়ে রেখেছো, তুমি তেমনি ওবায়দুল কাদেরকে, শেখ হাসিনাকে সারা জীবন এভাবে কঙ্কাল বানিয়ে রাখো। হে গফুর রহিম, যারা আমাদের আলেমদেরকে জঙ্গি বানিয়েছিল, রাজাকার বলেছিল, সেই ওবায়দুল কাদেরকে, সেই শেখ হাসিনাকে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে, সেই তথ্যমন্ত্রী হাসান হক ইনুকে, হাসান মাহমুদকে তুমি ফেরাউনের মতো করে কঙ্কাল বানিয়ে রাখো। হে বিচার দিবসের মালিক, হে কিয়ামতের মালিক, হে এই দুনিয়ার মালিক, এ গফার, তুমি তো সাত আসমান ও জমিনের মালিক, অতএব তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। যারা আমাদের আলেমদেরকে এত অপমান করেছিল, রাজাকার বলেছিল, তাদেরকে জেলে ভরে আয়না ঘরে বন্দী করে রেখেছিল, হে গফার, সে জালিমদেরকে, সে জুলুমবাজদেরকে তুমি ফেরাউন, আবু জাহেলের মতো করে কবুল করো। আমিন।